হ্যালো গাইস, নৌকা দেখো, নৌকা, ওই দেখো জলের ওপর দিয়ে নৌকা বয়ে চলেছে, চতুর্দিকে জলমগ্ন। যমুনা নদীর জল, প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে যমুনা নদী, দেখো প্লাবন, চারিদিকে জলমগ্ন, নৌকা চলছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছে। ওই দেখো নৌকা যাচ্ছে, ওই দেখো কচুরিপানার মধ্যে ঢেকে যাচ্ছে, ওই দেখো কচুরিপানার মধ্যে নৌকা চলে যাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ। এই দেখো সব মাছ ধরার জন্য আমরা ব্যস্ত হয়েছি, সব মাছ ধরতে এসেছি, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এই দেখো মাছ ধরার জন্যে রেডি, পুঁটি মাছ, চ্যাং মাছ, ইলিশ মাছ, সব মাছ ধরা হবে। ওই দেখো মাছ বড়শিতে মাছ গিঁথে রয়েছে, ছিপে মাছ উঠেছে, কই মাছ দেখতেই পাচ্ছ। চৌবেড়িয়া মাঠ নিমতলা যমুনা নদী, চৌবেড়িয়া মাঠ নিমতলা যমুনা নদী দেখতে পাচ্ছ। মাছ ধরা হয়েছে বড়শিতে মাছ, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ওই দেখো মাছ গিঁথেছে বড়শিতে, দেখতেই পাচ্ছ। মাছের ঠোঁটে বড়শি এঁটে ছটপটিয়ে নাচে, শ্যামলা ছেলে কৌটা খোঁজে মাছ রাখবে বলে। Hello guys.